এটাতে এরকম জঙ্গলের মধ্যে প্রচুর আপেল হয়েছে, আপেল। এই যে আপেলগুলো, এই আপেলগুলো এই ছোট ছোট এখন আপেল হয়েছে, একদম তারার মতো ফুটে আছে এই যে আপেলগুলো। এই আপেল এগুলো আরো বড় হবে। এই আপেলগুলো এটা জঙ্গলি গাছ, জঙ্গলি আপেল, এর কোনো মালিকানা নেই, এটা জঙ্গলে হয়ে আছে। আর এধারে সমুদ্রে বে অফ ফান্ডি। আর এই এই সমস্ত জঙ্গলে এরকম প্রচুর গাছ, আপেল গাছ হয়ে আছে। এই আপেলগুলো এখানকার মানুষরা খায় না, এখানে জানোয়াররা খায়, যে হরিণ আছে, ভাল্লুক আছে, এরা খায়। আর এরকম লক্ষ লক্ষ হেক্টর জমি জঙ্গল, এধারে জঙ্গল এধারে, এই এইসব জঙ্গলের মধ্যে প্রচুর আপেল গাছ আছে, এরকম ধরনের আপেল। তো এই আপেলগুলো এখানে হয়, এখানেই পড়ে যায়, পরে হরিণ খায়। আর এখানকার যে আপেলগুলো হয় সেগুলো বাণিজ্যিক ভিত্তিতে হয়, সেগুলো বড় বড় সাইজের, সেগুলো মার্কেটে বাজারজাত হয়। আর এগুলো এখানেই পড়ে থাকে। এগুলো আমি খেয়ে দেখলাম, ছোট আপেল, এখনো মিষ্টি হয়নি, কিন্তু খুব খারাপ না।